আমার এক দাদা আছেন, নিজের রক্তের সম্পর্কে দাদা না হলেও তার থেকে কম কিছু তিনি নন। তিনি প্রায়শই একটি গল্প বলেন। আজকের প্রতিবেদন সেই গল্প দিয়েই শুরু করছি, তার কারণ এই রাজ্য রাজনীতির পরিপ্রেক্ষিতে এক কাগুজে বাঘ আছেন, সেটার জন্য যেন একদম অ্যাপ্রোপ্রিয়েট সেই গল্পটা। কি গল্প? তিনি বলেন যে এক শিকারী জঙ্গলে গেছেন। জঙ্গলে গিয়ে হঠাৎ করে তিনি আবিষ্কার করছেন তার সামনে একজন বাঘ বসে রয়েছে। বাঘ একদম হালুম করে ঝাঁপটা দিয়েছে। তিনি তো ভয়ে চোখ বুজে ফেলেছেন, এবার বোধহয় প্রাণটি গেল। হঠাৎ করে তিনি দেখেন তার গায়ে ঝাঁপিয়ে পড়ার বদলে সেই হালুম করা বাঘ আবার পিছিয়ে এসে করছেন মিয়াও। তার কারণটা হচ্ছে যে আসলে ফাটা বাঁশে ওই সঠিক জায়গাটা আটকে গেছে। ঝাঁপাতে চাইছেন হালুম করে, কিন্তু যখনই সেইখানে টানটা পড়ছে একদম বাঘ বিড়াল হয়ে যাচ্ছেন আর মিয়াও করে বসে যেতে হচ্ছে। কেন বললাম এই গল্পটা? আসলে এই রাজ্যে একজন স্বঘোষিত বাঘিনী আছেন। তার কিছু অবশ্য চটি চাটা চেলা চামুন্ডা আছে যাদের মেরুদণ্ডটা টর্চ মেরে খুঁজতে হয় তাদের খাটের তলায়, তারাও তাকে সেই কাগুজে বাঘ করে রেখেছেন। আর সেই বাঘিনী, সেই কাগুজে বাঘিনী এখন হালুম হালুম করার অনেক চেষ্টা করছেন, কিন্তু ওই যে ফাটা বাঁশে আসল জায়গাটা আটকে গেছে, আর সেই জন্য মিয়াও করে বসে যেতে হচ্ছে। কেন বলছি এই কথাটা, কোন পরিপ্রেক্ষিতে? একটি নয়, ছটি কারণ রয়েছে, এক এক করে আজকে আপনাদের সামনে তুলে ধরবো, আর তারপর আপনারাই বিচার করবেন সত্যি কাগুজে বাঘিনী আর তার মিয়াওয়ের গল্পটা। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত, এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। আসলে বন্ধুরা, একের পর এক যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাতে তিনি বুঝতে পারছেন দিন শেষ হয়ে আসছে, আর তাই হালুম হালুম করে একটা কাগজে চিৎকার করার চেষ্টা, এখনো জাগিয়ে রাখার চেষ্টা। কিচ্ছু হয়নি, আমি আইন, আমি শাসন, আমি কানুন, আমি যা বলবো সেটাই শেষ কথা, চিন্তা করো না, আমি আমার হাতটা তোমাদের মাথায় রাখছি। কিন্তু তিনি যার মাথায় হাত রাখেন তাদের সকলকেই যে শেষ অবধি জেলের ভাত খেতে হয়, এটা আজকে বঙ্গবাসী জেনে গেছে। আর তার সব থেকে বড় প্রমাণ, এক নম্বর প্রমাণ যেটা দেবো আজকে, ওবিসি সংরক্ষণ। আমি বলেছিলাম না যে এই ওবিসি সংরক্ষণ নিয়ে যখনই হাইকোর্টের রায় এসেছে তখনই তার প্রতিক্রিয়া হতে হবে কি হবে, এবং ঠিক সেই জায়গাটাই হলো সেই একই ছ্যাঁচড়াপনা। কি বলছেন তিনি? বলছেন আমি কোনো বিচারপতির এগেনস্টে বলছি না, কিন্তু রায়ের এগেনস্টে তো বলা যেতেই পারে। আমি এই রায় মানি না, আদালতের রায় মানি না। হরিদাস পাল আদালতের রায় মানেন না। আসলে আদালত ওই কোমরে দড়ি পরিয়ে হিড় হিড় করে টানতে টানতে গিয়ে জেলে ঢোকাচ্ছে না তো, তাই বড় বার বেড়েছে। আর তার থেকেও বড় কথা, অশিক্ষিত একজন কেউ যদি মাথার উপর বসে থাকে তার মুখ থেকে এই ধরনের কথাবার্তাই শোনা যায়। আদালতের নিয়ম মানবেন না হরিদাস পাল।
আপনি এই দেশের প্রধানমন্ত্রী, আপনি প্রধানমন্ত্রী হলেও আপনাকে এই আইন মানতে হবে, এই আদালতকে মানতে হবে। আসলে গায়ে মানে না আপনি মোড়ল তো, বুঝতে পারছেন চোখের সামনে কিভাবে অন্ধকারটা নামছে, আর সেই জন্য এই ধরনের কথা বলছেন। চুরি জোচ্চুরি করে গোটা রাজ্যটাকে ছাড় খাড় করে দিচ্ছেন, অন্ধকারে নিমজ্জিত করছেন। আর সেই জায়গায় আদালতে গিয়ে সেই চুরি জোচ্চুরি বাটপাড়ি সমস্ত কিছু বেরিয়ে যাচ্ছে। আর সেই জায়গায় মুখ বাঁচাতে, নিজের চুরি ঢাকতে, কত বড় চোর, কত বড় অপদার্থ সেইটা ঢাকতে এই ধরনের অসংসদীয় কথাবার্তা বলে যাচ্ছেন। কত বড় হিম্মত, বলে আদালতের রায় মানব না। দেখি আপনি কত বড় হরিদাস পাল হয়েছেন যে আদালতের রায় না মেনে আপনি পারেন। এই 5 লক্ষ যে ওবিসি জালিয়াতি করে করেছেন, জালিয়াতি করে গোটা রাজ্যটাকে জ্বালাচ্ছেন, দেখি তো সেই রায় আদালত দিয়েছে, আপনি কি করে বাঁচান? হ্যাঁ জানি কোটি কোটি টাকা আমার আপনার ট্যাক্সের টাকা খরচ করে ওই কাগজে বাঘ ছুটে যাবে সুপ্রিম কোর্টে, কয়েকদিনের সময় হয়তো কিনবে, আর তারপর ওই মিয়াও করে আবার গর্তেই কিন্তু তাকে ঢুকে যেতে হবে। শুধু ওবিসি সংরক্ষণ নিয়ে কেন বলবো, এর আগে তিনি যেটা করলেন, বুঝলেন চূড়ান্তভাবে ডুবছেন, বুঝে গেছেন যে হিন্দুরা তো আমার এগেনস্টে সেইভাবে যাবে না, ওদেরকে মুখে 500 টাকা 1000 টাকা ভাতা ভিক্ষা ছুড়ে দেবো, আর ওই কুকুরের মতো চাটতে চাটতে এসে তারপরেই তো এরা ভোট দেবে, এদেরকে যা খুশি তাই বলা যায়। তাই রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, ইস্কন, এই প্রতিষ্ঠান যেগুলো আমাদের আবেগের জায়গা, যেগুলো আমাদের গর্বের জায়গা, সেখানে লাত মারতে অব্দি ভাবেননি। আসলে সংখ্যালঘু ভোটটা তো চাই, সেই সংখ্যালঘু ভোট আজকে বুঝতে পেরেছে তাদেরকে কিভাবে ভোটের মেকানিজম হিসেবে, তাদের শুধুমাত্র ভোটার হিসেবে ব্যবহার করে যাচ্ছে, আর তাদের ভোটে ক্ষমতায় জিতে কিভাবে লুম্পেন রাজ চলছে এই রাজ্যে, সেটা তারা বুঝে গেছেন। সেই জন্য তারা মুখ ফিরিয়ে নিয়েছেন, জবরদস্ত শিক্ষা দিতে চলেছেন। সেই জন্য যেটা কোর এরিয়া ছিল, যেখান থেকে ভাবছিলেন একটা দুটো সিট হয়তো ফসকে চলে আসতে পারে, সেই জায়গাটাও সিকিওর নয় আজকে। আর তাই শেষ দফায় নিজের যেটা কোর এলাকা আছে সেই জায়গাটাই তো মান ইজ্জত বাঁচাতে হবে। এমনিতেই তো সিঙ্গেল ডিজিটের দিকে চলে যাচ্ছেন, সেখানেও যদি পরাজয় হয় তাহলে সরকারটার একটা সেকেন্ডও টিকিয়ে রাখতে পারবেন না। আর তাই সেই সংখ্যালঘু ভোটকে কনসলিডেট করতে, তাদেরকে আবার নির্লজ্জের মতো ব্যবহার করতে, সাধুদের উপর আক্রমণ, তাদেরকে যা খুশি তাই বলা। কিন্তু এইটা বলার পর তিনি বুঝে গেছেন যে কোন জায়গায় তিনি ভুলটা করেছেন। কিন্তু ওই হালুম করার স্বভাব, মিয়াও করে বসতে হবে তো ঠিক আছে, কিন্তু তার আগে হালুমটা করে নিই। তার পরের দিনও এতখানি অসভ্য নির্লজ্জ এই মহিলা, তার পরের দিনও কোনো ক্ষমা চাওয়ার ব্যাপার নেই, সেখানেও হালুম হালুম করে চিৎকার করছি, যা করেছি বেশ করেছি, গায়ের জোরে চালাবো, আমার পৈতৃক জমিদারি তো এটা। এই যে মনোভাব, সেই জায়গা থেকেও কিন্তু তার পরের দিন কোনো রকম কোনো ক্ষমা চাওয়ার কোনো ব্যাপার নেই।
দেখুন, আমরা সকলেই মানুষ, সকলের মধ্যেই ভুল হয়, কোনো সময় উত্তেজনার বশে এমন একটা কথা বলে দিলাম যেটা হয়তো অসংসদীয়, যেটা অন্য কাউকে আঘাত করেছে, কিন্তু আমরা পর মুহূর্তেই সেটা সংশোধনের চেষ্টা করি। কিন্তু এই সংশোধনের চেষ্টা তারাই করে যাদের মধ্যে মনুষ্যত্ব বোধটা আছে। যারা অশিক্ষিত হয়, যারা কুলাঙ্গার হয়, তাদের মধ্যে তো এই জিনিস থাকতে পারে না। আর তাই হালুম হালুম করে চিৎকার অব্যাহত, যদিও জানেন শেষ পর্যন্ত মিয়াও করে গর্তে ঢুকে যেতে হবে। শুধু সাধুদের উপর আক্রমণ, এর সঙ্গে ওই বেআইনি চাকরির ব্যাপারটা দেখুন, সেখানেও কীরকম হালুম হালুম করে গর্জন চলছে, যেন স্বাধীনতার যুদ্ধ জিতে ফেলেছেন, তার পক্ষে রায় দিয়ে দিয়েছে। তিনি যাদের যাদেরকে বেআইনিভাবে ঘুষ খেয়ে চাকরি দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন, তারা সকলেই সেইভাবেই দাপটের সঙ্গে চাকরি করবে, কারুর কোনো চাকরি যাবে না, এই জায়গা যেন তৈরি হয়ে গেছে। আসলে তা তো নয়, আসলে শুধুমাত্র এই গ্রীষ্মকালীন অবকাশটা আছে, একগুচ্ছ আইনজীবী সেখানে ঢুকিয়ে দেওয়া হয়েছে টেকনিক্যালি সময় কেনার জন্য। জানেন খুব ভালো করে সকলের হিয়ারিং শেষ হবে না, মাঝখানে গ্রীষ্মকালীন অবকাশ চলে আসবে, আর সেই ফাঁকে একটুখানি সময় পাওয়া যাবে, ওই ভোট রাজনীতিটা ততক্ষণে পেরিয়ে যাওয়া যাবে, আর সেই সময়ে মানুষকে আবার ওই বোকা বানিয়ে নেওয়া হবে যে দেখো হয়তো সুপ্রিম কোর্ট এখনই তো খারিজ করে দেয়নি, এরা সকলেই আছে। আরে যে মুচ লেখা দিতে হয়েছে, বেআইনি চাকরি হয়েছে এটা স্বীকার করে নিতে হয়েছে, চুরি জোচ্চুরি বাটপাড়ি হয়েছে, তোলাবাজগুলো লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঘুষ নিয়ে গোটা বাংলাটাকে শুষে খেয়েছে, সমস্ত কিছু স্বীকার হয়ে গেছে, এবং তার জন্য কোমরে যে দড়ি পড়বে মেয়াও করে গর্তে ঢুকতে হবে জানেন। কিন্তু না, আমি কাগজে বাঘ হালুম করা ছাড়বো না, যতই আমার ফাটা বাঁশে আটকাক। এর পাশাপাশি দেখুন, যেটা সবথেকে সম্ভাবনা, বেআইনি চাকরিবাজদের কি হবে জানা নেই, তারা এসে কালীঘাটের টালির চালা ফাটিয়ে দেবে কিনা জানা নেই, তাদের যে এই সুদ সমেত বেতন ফেরত দিতে হবে তার কতখানি ইম্প্যাক্ট পড়বে, কালীঘাটের রাস্তায় কাকে কাকে দৌড় করাবে সেটা কেউ জানে না। হাওয়াই চটি সেফটি পিন তখন কতবার লাগাতে হবে, লাগাবার সময় পাবে কিনা, কিংবা সেই হাওয়াই চটি ছেঁড়া হাওয়াই চটিকে ওই কালীঘাটের নালায় ছুঁড়ে দিয়ে পালাতে হবে কিনা প্রাণ বাঁচাতে কেউ জানে না। কিন্তু এখন চিন্তা একটাই, গোটা মন্ত্রিসভাটাকে জেলে যেতে হবে, কেননা এই জোচ্চুরির সঙ্গে, এই বাটপাড়ির সঙ্গে এই বাংলাটাকে শেষ করার জন্য গোটা মন্ত্রিসভা জড়িত ছিল। হাইকোর্টের রায় তো সেটা প্রতিপন্ন হয়ে গেছে। আর সত্যিই যদি গোটা মন্ত্রিসভাটাকে জেলে যেতে হয়, সুপ্রিম রায় যদি শেষ অবধি সেটা বজায় থাকে, সিবিআই যদি সব কটার কোমরে দড়ি পাটায় পড়ায়, গোটা বাংলা থেকে কোথাও হা হুতাশ ভেসে আসবে না, বরং সেদিনকে গোটা বাংলার দ্বিতীয় স্বাধীনতার যে যুদ্ধ সেটা জেতার স্বাদ যেন পাবে, সেই স্বাদ আস্বাদন করে গোটা বাংলা সেদিনকে যেন উৎসবে মাতবে যে চোর চিটিংবাজ ফেরেববাজদের সঠিক ঠিকানায় অবশেষে গেছে। সেই দিনটা দেখার জন্য তো গোটা বঙ্গবাসী বসে আছে। আর যেদিনকে ক্ষমতা থেকে যাবে সেদিনকে 10 গ্রাম করে হিসেব বোঝার জন্য গোটা বঙ্গবাসী কিন্তু বসে আছে। জানেন, সেদিনকেও মিয়াও করে গর্তে ঢুকতে হবে, কিন্তু না, হালুম ছাড় করবো, এখনো মানুষকে বোকা বানানোর কোনো কসুর আমি ছাড়বো না। শুধু মন্ত্রিসভা জেলে যাবে, আলালের দুলাল 4 জুনের পর তৃতীয় মোদী সরকার যদি গঠন হয়, যদি কেন মোটামুটি গঠন হচ্ছে তা তো সকলেই প্রায় নিঃসন্দেহ হয়ে গেছেন। কত আসন পাবে শুধু সেইটা নিয়ে চর্চা হচ্ছে। নিজে খুব ভালো করে জানেন ডুবতে চলেছেন, অনন্ত সগাত সলিলে ডুববেন, এবং যেদিনকে ক্ষমতার বাইরে যাবেন সেদিনকে তো কি হবে পরের কথা। কিন্তু এই আলালের দুলাল সেটা যে কত বড় ফেরেববাজ, সেটা যে কত বড় চিটিংবাজ, সেটা কোন কোন দুর্নীতির সঙ্গে যুক্ত নয়, এটা এখন চর্চার বিষয়। কোন দুর্নীতির সঙ্গে যুক্ত এটা কেউ জানে না। এই চাকরি চুরি, বালি চুরি, কয়লা চুরি, গরু চুরি, সব চুরিতে হাত পাকিয়েছে। সেই জায়গা থেকে এখন মানুষের চুলটা অবধি ছাড়ছে না। এই রকম একটা রত্ন তৈরি করেছেন, রত্ন গর্ভাত চোর চিটিংবাজের যে ধারা সেটা কতখানি অব্যাহত সেটা তো সকলের কাছে স্পষ্ট হয়েছে। যাওয়া, জেলে যাওয়া অবশ্যম্ভাবী, যাচ্ছে না কেন এইটা মানুষের প্রশ্ন। কোনো মানুষের মধ্যে কোনো সংশয় নেই যে জেলে যেতেই হবে। আর সেই আলালের দুলাল যদি জেলে যায় তাহলে তো আর কিছু করার নেই, দলটা যে আর বাঁচানো যাবে না, ভেঙে টুকরো টুকরো সেই দিনকে হয়ে যাবে। তাই যতদিন মাতব্বরি করে যদি কিছু আসন পাওয়া যায়, মানুষকে বোকা বানিয়ে যদি কিছু আসন পাওয়া যায়, যদি আরও কিছুদিন রাজ্যপাট টিকিয়ে থাকা যায়, সেই চেষ্টাই তো অব্যাহত রয়েছে। আর সেই জন্য এই কাগজে হালুম হালুম করছেন, কিন্তু যত হালুম করছেন তত বঙ্গবাসী বসে বুঝে যাচ্ছে যে আসলে ফাটা বাঁশে টান পড়েছে, তাই হালুম আর বেরোচ্ছে না। তিনিই বলতে চাইছেন হালুম, বঙ্গবাসীর কানে পৌঁছচ্ছে মিয়াও। আর সবশেষে যে পয়েন্টের কথা বলবো সেটা হচ্ছে যে সত্যিই যদি 2019-এর থেকে বিজেপি এই রাজ্যে একটা আসনও বেশি পায় বা না পায়, ডাজন্ট ম্যাটার, প্রধানমন্ত্রী এসে যেইভাবে গোটা রাজ্যবাসীকে বলে গেছেন, গোটা ভারতবাসীকে কথা দিয়েছেন যে তিনি তৃতীয়বার ক্ষমতায় যদি আসেন তাহলে একটা ভ্রষ্টাচারীকেও থাকবেন না। তার বাড়িতে ওই কোটি কোটি টাকার প্রাসাদ বানানো, যেখানে চলমান সিঁড়ি আর কোটি টাকা ঝাড়বাতি লাগানো আছে, সেসব ভোগ করতে দেবেন না। ওই তিহারের মাটিতে গিয়ে গড়াগড়ি দিতে হবে। শীতের ঠান্ডায় দুটো কম্বল আর গরমের ওই টনটনানি, সমস্ত কিছু সহ্য করাতে হবে, সেই কথাটা বলে দিয়েছেন। আর সেই জায়গা যদি হয় তাহলে কিন্তু এখানে আর রাজ্যপাট টেকানো যাবে না। 26 অবধি আমি এখানে আছি, যা খুশি তাই করব, পুলিশ আছে আমার হাতে, সেই দিয়ে কেউ একটা বিরোধিতার কথা বললে তার সর্বনাশ করব, একদম তাকে তুলে নিয়ে যাব, ফলস কেসে সাজাবো, ওই সব দিন কিন্তু শেষ। বুঝে গেছেন কতজনকে মারবেন, কতজনকে এইভাবে অত্যাচার করবেন, কতজনকে জেলে পুরবেন, কতজনের জীবনটা শেষ করার চেষ্টা করবেন। মানুষ কিন্তু তৈরি হয়ে গেছে। এটা স্বাধীনতার দ্বিতীয় যুদ্ধ, এবং সেই যুদ্ধে এই যে অপরাধীরা রয়েছে, এই যে চিটিংবাজরা রয়েছে, এই যে ফেরেববাজরা রয়েছে, তাদেরকে গঙ্গায় ছুঁড়ে ফেলতে হবে, নাহলে রাজ্যটাকে বাঁচানো যাবে না, এই বাঙালি জাতিটাকে বাঁচানো যাবে না। এটা মানুষ বুঝে গেছে। আর তাই যত এটা বুঝছেন তত ভয়ে ভেতরে ভেতরে কুঁকড়ে যাচ্ছেন। মুখের মধ্যে একটা গাম্ভীর্য এনে, একটা সাহসের ভর এনে, অভিনয় তো খুব ভালো জানেন, চেষ্টা করছেন হালুম ডাকটা দেওয়ার, কিন্তু বঙ্গবাসী বুঝে গেছে ওই হালুমের মধ্যে আর হালুম নেই, তার পিছনের মিয়াওটা মানুষের কানে পৌঁছচ্ছে, আর যত পৌঁছচ্ছে মানুষ কিন্তু তত একবদ্ধ হচ্ছে এবং একদম মনে মনে শপথ নিচ্ছে এদেরকে ঝেঁটিয়ে বিদেয় করতেই হবে, না হলে আগামী দিনে হয়তো কিডনিটা অবধি কেটে বিক্রি করে দেবে। সুতরাং আর কোনো লাভ নেই। আর তাই আজকেও যে জিনিস শুরু হয়েছে সেটা আপাতত 4টা জুন অবধি থাকবে, কিন্তু মানুষ যদি নিজের গণতান্ত্রিক অধিকারটা প্রয়োগ করে এদেরকে উচিত শিক্ষা দিতে পারে, যাতে এদের কোমরটা ভেঙে যায়, আর কোনো অন্যায় দুর্নীতি করার জায়গা না থাকে, তাহলে বাকিটা রাজনীতিগতভাবে যারা রাজনীতিটা করছেন সেই রাজনৈতিক দলগুলো কিন্তু বুঝে নেবে। কি বলবেন? সত্যিই এত চিৎকার, আদালতের রায় মানি না, মানব না, পারবেন এটা? নাকি ভেতরের ওই মিয়াওটা সামনে চলে আসছে, মুখ ঠেলে বেরিয়ে আসছে, সেই জন্য একটা মুখোশ পরে শেষ চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু তাতে আখেরে লাভ হবে? আগের 5টা দফায় যা করেছে গোটা বাংলা, শেষ দু দফাতেও সো কল্ড শিক্ষিত বাঙালি সেই একই ট্রেন্ড বজায় রাখবে, ধুয়ে মুছে রাজনৈতিকভাবে এদেরকে শেষ করে দেবে? উত্তরটা কি হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।